এ পৃথিবীতে কোনো মানুষই ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু মানুষের বাজে ব্যবহার আমাদেরকে বদলে যেতে বাধ্য করে। তোমার পরিস্থিতি, তোমার সময়গুলো তোমাকে বদলে যেতে বাধ্য করবে। আর সত্যি বলতে কে কেমনটা ভাবে আমি জানি না, কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো পরিবর্তন কোনো অন্যায় নয়। নিজেকে পাল্টে ফেলাটা কোনো অন্যায় নয়। পরিবর্তনের প্রয়োজন আছে, কারণ সময়ের সঙ্গে তুমি যদি নিজেকে পরিবর্তন না করতে পারো তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে, তুমি অনেকটাই পিছিয়ে পড়বে। তাই অবহেলাও প্রয়োজন আছে, কারণ আমি আমার জীবনে এমন অনেক মানুষকেই দেখেছি যাদেরকে শুধুমাত্র কিছু মানুষের অবহেলা, কিছু অপমান, বাজে ব্যবহার তাকে পরিবর্তন করে রেখে দিয়েছে। আমার জীবনে এমন অনেক মানুষই আছে। আবার এমনও অনেক মানুষ আছে যাদের মিষ্টি কথার আড়ালে তিক্ত চরিত্র লুকিয়ে থাকে। তোমার জীবনেও হয়তোবা এমন অনেক মানুষ আছে যাদের কথাটা হয়তোবা মিষ্টি, কিন্তু মনটা নয়। মনে রেখো, এই সকল মানুষগুলো তোমার জন্যে ক্ষতিকর। এই সকল মানুষগুলো বিষের থেকেও বিষাক্ত। তাই এদের থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করো। তুমি তো এটা জানো, যখন তুমি কারো অতিরিক্ত আপন হতে যাও তখন তার থেকে অনেক বেশি দুঃখ পাও। যখন আমরা কারোর অতিরিক্ত আপন হতে যাই তখন তার থেকে দুঃখটা একটু বেশিই পাই। তাই কাউকে ততটাই আপন ভাবা উচিত যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে। এ পৃথিবীতে মা বাবার থেকে অধিক আপন এবং সৃষ্টিকর্তার থেকে অধিক কাছের কেউ হয় না। যদি সত্যি সম্পর্ক গড়তে হয় তাহলে উপরওয়ালার সাথে গড়, যেখানে ধোকা খাওয়ার কোনো ভয় থাকে না, যেখানে আমাদের জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে। হয়তোবা জীবনের অনেক সময় রব আমাদেরকে সমস্ত কিছু দেন না, আবার অনেক সময় না চাইতেই অনেক কিছু দিয়ে দেন, কিন্তু জীবনের প্রত্যেকটা পর্যায়ে তিনি আমাদেরকে পরীক্ষা নেন। কাউকে দিয়ে পরীক্ষা নেন তো কারোর থেকে নিয়ে পরীক্ষা নেন, কারোর উদারতার পরীক্ষা নেন তো কারোর ধৈর্যের পরীক্ষা নেন। হ্যাঁ, কারোর ধৈর্যের পরীক্ষা নেন। তাই যদি সত্যি তুমি জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত থাকো, যদি সত্যি তোমার মনে হয় যে আমি এটা ডিজার্ভ করি, তাহলে হতাশ হইও না। কারণ বিশ্বাস করো, তুমি যেটা ডিজার্ভ করো উপরওয়ালা সেটা থেকে তোমাকে বঞ্চিত করবেন না। হয়তোবা তিনি তোমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আজ হয়তোবা দিচ্ছে না, কিন্তু একটা সময় এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। একটা সময় তুমি না চাইতেই হয়তোবা অনেক কিছু পেয়ে যাবে। আসলে কি বলতো, আমাদের জীবনের সমস্ত কিছু আমাদের পরিকল্পনা অনুযায়ী হয় না।
দেখবে আমরা যেটার উপরে সব থেকে বেশি আশা রাখি সেখান থেকেই সব থেকে বেশি নিরাশ হই। তাই আশা যত কম রাখবো ততই হয়তোবা আমাদের জন্যে ভালো। আমি দেখেছি অনেক সময় আমাদের অতিরিক্ত আশা আমাদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় আমাদের অতিরিক্ত আশা আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। জীবনে যদি বারবার ব্যর্থ হও তাহলে নিজের পন্থাটা বদলাও, নিজের পদ্ধতি বদলাও, কিন্তু স্বপ্ন নয়। তুমি খেয়াল করেছো কিনা আমি জানি না, কিন্তু দেখবে একটা গাছ তার পাতা বদলায়, কখনোই তার জায়গা নয়। জীবনে বাধা আসবে, হয়তোবা দেরি হবে, কিন্তু ঠিকই হবে। আর যখন হবে তখন সারা পৃথিবী দেখবে যে আত্মীয় স্বজন, যে কাছের মানুষগুলো তোমাকে নিয়ে ঠাট্টা করছে, যে আত্মীয় স্বজন, যে কাছের মানুষগুলো তোমাকে নিয়ে মজা করছে, এই মানুষগুলোই তোমার প্রশংসা করবে। যে মানুষগুলো আজ পাশে থাকছে না, এই মানুষগুলোই পাশে এসে দাঁড়াবে যখন তোমার সময়টা বদলাবে। আর সময় পরিবর্তনশীল, হ্যাঁ, সময় পরিবর্তনশীল। আজকের দিনটা হয়তোবা খারাপ, হয়তোবা কালকের দিনটা আরো বেশি খারাপ হবে, কিন্তু এমনটা নয় যেটা সারা জীবন চলবে। এমনটা নয় যে কখনোই ভালো সময় আসবে না। আগামী পরশুটা তোমার হবে যেদিনের তুমি অপেক্ষায়। কখনো স্বপ্ন দেখতে ভুলে যেও না, বরং পারলে স্বপ্নটাকে নিজের লক্ষ্য বানাও। আমার জীবনেও প্রত্যেকটা কাজে বাধা আসে। আমি আমার জীবনের বেশিরভাগটাই প্রথমবারে পেয়ে যাইনি, আমার ক্ষেত্রেও অনেক সময় লেগেছে। আর মনে রেখো, মেহনত কখনো ফুটে ওঠে না, ফুটে ওঠে রেজাল্ট। তোমার মেহনত হয়তোবা ফুটে উঠছে না, হয়তোবা তোমার মেহনত কেউ দেখছে না, কিন্তু তোমার রেজাল্টটা সবাই দেখবে। আর প্রত্যেকটা ভালো রেজাল্টের পিছনে মেহনতের অবদান থাকে। যারা সমস্ত কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেয় তাদের বিষয়টা আলাদা। আমি বলবো না যে ভাগ্য নেই, কিন্তু ভাগ্যের উপরে বিশ্বাস করা ভালো, ভাগ্যের উপরে নির্ভরশীল হওয়া অতটাও ভালো নয়। তোমার ভাগ্য তোমাকে ধোকা দিতে পারে, ভাগ্যে আসা সফলতা যখন তখন চলেও যেতে পারে। ভাগ্যের উপরে বিশ্বাস রাখো, কিন্তু নির্ভরশীল হয়ে যেও না। কখনোই ভাগ্যের উপরে নির্ভরশীল হওয়া উচিত নয়। আসলে কি বলতো, আজকের দুনিয়াটা অনেক দ্রুত গতিতে চলছে, আর পৃথিবীটা দ্রুত গতিতে চলছে বলে আমাদের রেজাল্টটাও দ্রুত লাগবে বলে আমাদের মনে হচ্ছে। আমাদের চিন্তা ভাবনাটাই এমন হয়ে গিয়েছে। কিন্তু বিশ্বাস করো, বাস্তবতাটা একটু ভিন্ন।
যে জিনিস দ্রুত আসে সে জিনিস দ্রুত চলে যাওয়ার ভয়ও থাকে। যে জিনিস যত দেরিতে আসে সে জিনিস একগুচ্ছ অভিজ্ঞতা নিয়ে আসে, আর সেই অভিজ্ঞতা মানুষকে সফলতার চূড়ায় নিয়ে যায়। তোমার জীবনেও যদি কোনো কিছু দেরিতে আসে তাহলে সেটা তোমাকে তোমার সফলতায় চূড়ায় নিয়ে যাবে। যদি তোমার জীবনেও সমস্ত কিছু দেরিতে আসে তাহলে তোমার যাত্রাটাও অনেক বড় হবে, আর তোমার এই লম্বা যাত্রা তোমাকে অনেক কিছু শেখাবে, যে শিক্ষা তোমার জীবন পরিবর্তনে অনেক বেশি সাহায্য করবে, তোমার আগামী কালটাকে অনেক বেশি সুন্দর করবে। কোনটা ভালো কোনটা খারাপ সেটা তোমাকে শেখাবে, কে তোমার প্রিয়জন কে তোমার প্রয়োজন সমস্ত কিছু শেখাবে। আর বিশ্বাস করো, জীবনের এই সকল শিক্ষাগুলো কোনো স্কুল কলেজ থেকে পাওয়া সম্ভব নয়। জীবনের এই সকল শিক্ষাগুলো কোনো বিশ্ববিদ্যালয় কোনো স্কুলে পড়ানো হয় না, কিন্তু একটা জীবনকে পরিবর্তন করতে এটা অনেক বেশি ভূমিকা রাখে। আমি জানি যখন অনেক কিছু অনেক কিছু ট্রাই করার পরেও কোনো রেজাল্ট আসে না, যখন অনেক মেহনত করার পরেও কোনো রেজাল্ট দেখা দেয় না, তখন মনে হয় যে সমস্ত কিছু ফেক, সমস্ত কিছু মিথ্যা। কিন্তু হঠাৎ একদিন এমন কিছু ঘটে যাবে, তখন মনে হবে যে না, আমি ভুল ছিলাম। সময়ের সাথে সাথে তুমি সমস্ত কিছু বুঝে যাবে যে না, আমার সাথে যেটা ঘটেছে বা যেটা ঘটেছিল সেটা ভালোর জন্যে ঘটেছিল। কারণ আমাদের জীবনের বাধাগুলো আমাদেরকে শেখায় যে তুমি এটার জন্যে তৈরি হওনি, তোমাকে এটার জন্যে বানানো হয়নি। তোমার লাইফের ক্ষেত্রেও হয়তোবা এমনটাই ঘটছে। এগুলো তোমার জন্য এক একটা বার্তা, হয়তোবা তুমি এটার থেকে ভালো কিছু ডিজার্ভ করো। তাই নিজেকে কখনোই কখনোই ছোট মনে করো না। আমি জানি আমাদের জীবনের বাধাগুলো আমাদের নিজেদের আত্মবিশ্বাসের উপরে আঘাত আনে। আমি জানি আমাদের জীবনের বাধাগুলো আমাদের কনফিডেন্সকে ডাউন করে, কিন্তু বিশ্বাস করো, শেষটা সুন্দর হবে। যদি সুন্দর না হয় তাহলে সেটা সমাপ্তি হতে পারে না। জীবন এমনই, জীবন কোনো রুটিন মেনে চলে না। তাই বলে এটা নয় যে যিনি এ জীবনকে নিয়ন্ত্রণ করছেন তিনি ভুল, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন কোনটা আমাদের জন্য সঠিক এবং কোনটা আমাদের জন্য বেঠিক। তিনি জানেন কোনটা তোমার জন্য সঠিক এবং কোনটা তোমার জন্য বেঠিক। আজ তুমি যেটাকে সঠিক মনে করছো হয়তোবা সেটা তোমার জন্য নয়, হয়তোবা সেটা সঠিক নয়।
তাই একটু বোঝার চেষ্টা করো। আর মনে রেখো, বাধা তাদের জীবনেই বেশি আসে যাদেরকে পৃথিবীর পরিচালক অনেক বেশি ভালোবাসে, কারণ তাদের উপরে তাঁর অনেক বেশি বিশ্বাস থাকে যে না, এ পারবে। সেই জন্যই হয়তোবা তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, সেই জন্যই হয়তোবা তিনি দেখেন যে কঠিন সময়ে আমরা কতটা ধৈর্য ধরতে পারি, কঠিন সময়ের আমরা কতটা মোকাবেলা করতে পারি। তবে নিঃসন্দেহে কঠিন সময় পরিবর্তনশীল, আর কঠিন সময় তো মানুষকে ধ্বংস করতে আসে না, কঠিন সময় মানুষকে মজবুত বানাতে আসে, কঠিন সময় মানুষের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে আসে, কঠিন জীবন মানুষকে শারীরিকভাবে অনেক বেশি মজবুত করে। সত্যি বলতে সহজ জীবন মৃত ব্যক্তির লক্ষণ, সমস্যাহীন জীবন মৃত ব্যক্তির লক্ষণ। তোমার জীবনে সমস্যা আছে মানে তুমি জীবিত, তোমার জীবনে বাধা আসছে মানে তুমি জীবিত। তাই হতাশ হওয়ার কিছু নেই, মন খারাপ করার কিছু নেই। এখানেই জীবনের সমাপ্তি নয়, এখানেই জীবনের শেষ নয়। যদি শেষ হতো তাহলে সুন্দর হতো। এখনো অনেক কিছু বাকি আছে। জীবন একটাই, এক জীবনে সমস্ত রকম অভিজ্ঞতা অর্জন করছো, তাই এত সহজে হার মেনো না। মনে রেখো, হেরে যাওয়াটা খুব সহজ, আর তোমার আশেপাশের মানুষগুলোও চাই যে তুমি হেরে যাও, কারণ অন্যের সফলতা সহ্য করার মতো ক্ষমতা খুব কম মানুষেরই আছে। কিছু মানুষ তোমার হারের অপেক্ষায় বসে আছে। তাদের এই ভ্রান্ত আশা, তাদের এই ভ্রান্ত ধারণা তখনই দূর হবে যখন তুমি জয়ী হবে। আর তুমি যে জয়ী হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে তুমি যখন জয়ী হবে, যখন তুমি জীবনে অনেক বেশি সফল হবে, আজ যে সকল মানুষগুলো তোমাকে অপমান করছে, আজ যে সকল মানুষগুলো তোমাকে অবহেলার চোখে দেখছে, এই প্রত্যেকটা অবহেলা, প্রত্যেকটা অপমানের যোগ্য জবাব হবে। হ্যাঁ, তোমার সফলতা এই প্রত্যেকটা অপমানের যোগ্য জবাব হবে। আসলে সফল ব্যক্তিদের জবাব কথার মাধ্যমে নয়, বরং কাজের মাধ্যমে প্রকাশ পায়। তোমার ক্ষেত্রেও হয়তোবা তেমনটাই হবে, তোমার জবাবটাও হয়তোবা কাজের মাধ্যমে প্রকাশ পাবে। শেষে ওই একটা কথা আবারও বলতে চাই, সমস্যাহীন জীবন মৃত ব্যক্তির লক্ষণ। একমাত্র মৃত ব্যক্তির জীবনেই কোনো সমস্যা থাকে না।
আর প্রত্যেকটা সমস্যা তার সাথে সমাধান নিয়ে আসে। সমস্যা থাকলে সমাধানও থাকে। সমাধানটাকে খোঁজার চেষ্টা করো। কে কি ভাববে ভুলে যাও, কে কি বলছে বলতে দাও, নিজেকে নিয়ে ব্যস্ত থাকো। যে স্বপ্নটা দেখেছিলে সেই স্বপ্নটা পূরণ করার চেষ্টা করো। পূরণ হবে, অবশ্যই হবে। আজ না হলে কাল, না হলে পরশু। সেদিন দূরে নয় যেদিন তুমি হাসবে, সেদিন দূরে নয় যেদিনটা তোমার হবে।